কবিতা রেডলাইট নাচ, কলমে mallikasengupta, উচ্চারণে surajitdas। উর্বশীর মেয়ে ওরা মধুমঞ্চে নাচতে এসেছে, সমস্ত শরীর যেন প্রতিবাদ। সালমা খাতুন, কালো সালোয়ার পরা মেয়েটি দাঁড়ালো মঞ্চে এসে। ওর কণ্ঠে কথা বলে উঠেছিল কথা মানবীরা। দৃপ্ত কালো আগুনের মতো ওই মেয়েটিকে দেখে বুঝতে পারেনি কেউ ওর রক্তে ঢুকে গেছে পজিটিভ এইচআইভি। একটা একটা কোষ মরে যাচ্ছে পল অনুপল। আর মাত্র এক মাস আয়ু আছে ওর। বেবি সিং মঞ্চে এসে দাঁড়ালো এবার। রোগা ঝর্ণার মতো তিত্তিরে মেয়ে, নাচের মুদ্রায় এত তির্যক বিদ্রোহ, বাপের হদিস ঠিক বুঝতে পারেনি কোনোদিন। মায়ের ধারণা কোনো সর্দারজি হবে ওর বাপ। বেওয়ারিশ জন্মের লজ্জায় ঘৃণায় হোমে থাকতে এসেও মাঝরাত্রে কেঁদে ওঠে বেবি। পচা সমাজের দিকে নাচের মুদ্রায় যেন লাথি ছুটছিল। বীণা সর্দার খালি গলায় এমন গান গেয়ে উঠল যে মধুসূদন মঞ্চের বাতাস করুণ হয়ে এলো। তেজি হরিণীর মতো সারা মঞ্চে নেচে বেড়াচ্ছে সে। কে বলবে তিনবার ওকে বিক্রি করে দিয়েছিল ওর বাবা। নেপাল বর্ডার থেকে পুলিশ উদ্ধার করে এখানে এনেছে। পুরনো কথার ঘায়ে মাঝে মাঝেই ওর মাথা খারাপ হচ্ছে। গঙ্গা মল্লিক এই মঞ্চে এসে কি আশ্চর্য কবিতা বলছে। কথা মানবীর কণ্ঠে শাহবানু, বেহুলা, দ্রৌপদী কিভাবে গঙ্গার মধ্যে সব একাকার। বালিকা বয়সে ওর কাকা ওকে নিয়মিত ধর্ষণ করত। দগদগে ক্ষত নিয়ে কথা মানবের মঞ্চে এখন সে বাঁচতে এসেছে। বিনা, গঙ্গা, বেবি বা সালমা ফুটফুটে এই কিশোরীরা যে কেউ আমার ছাত্রী হয়ে ব্যাগ কাঁধে এসে দাঁড়াতে পারত মহারানা কাশীশ্বরী কলেজের দরজায়। বদলে ওদেরকেও স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। মারখা জন্তুর মতো পালিয়ে এসেছে ওরা মাথা নিচু করে। উর্বশীর মেয়েগুলি আমাদের পৃথিবীতে বাঁচতে চাইছে।